বড় বড় মুঘল সাম্রাজ্য পর্যন্ত দাঁড়াতে পারেনি এই পৃথিবীতে। রোম সাম্রাজ্য ভেঙে গেল। রোম সাম্রাজ্য ভেঙে গিয়ে একটা বিশাল বড় সাম্রাজ্য থেকে নতুন নতুন শহরের উত্থান হলো। আর এ তো কোন একটা রাজ্যের সরকার। আসলে ব্যাপারটা কি হয়, একনায়কতন্ত্র প্রচণ্ড খতরনাক। একনায়কতন্ত্র কি হয়, ক্রমশ উঠতে থাকে। একনায়কতন্ত্রের একটা মূল বৈশিষ্ট্যই হলো আমি যা বলবো তাই, এরকম একটা রুল থাকে সবসময়, যে আমি যা বলছি তাই ঠিক, তুমি যা বলবে সব ভুল, তোমার কথা আমি নেব না। ওয়ান ম্যান পার্টি, ভালো খারাপ দিক দেখে না, নিজে যা ভালো বোঝে তাই করে। কাজেই অর্থাৎ একটাই পোস্ট, বাকি সবাই ল্যাম্প পোস্ট। তাই এরকমভাবে একটা সরকার চলতে থাকে। এখন মানুষও তো বেইমান, মানুষও তো বদমাইশ না, মানুষের হাতে টাকা গুঁজে দেওয়া হয়, অল্প পরিমাণ টাকা গুঁজে দিয়ে ভোটটা কিনে নেওয়া হয়। কিন্তু যে এটা এই একনায়কতান্ত্রিক সরকারের যে প্রধান হয়ে থাকে, তার প্রধান শত্রু তার দলের মধ্যেই থাকে। অপোজিট পার্টিরা এর তেমন কোনো ক্ষতি করবে না। এটা হচ্ছে প্রধান গুণ, এটা মাথায় রাখতে হবে যে একনায়কতান্ত্রিক সরকারের যে প্রধান শত্রু, অর্থাৎ একনায়কতান্ত্রিক সরকারের যে হেড, তার প্রধান শত্রু সবসময় তার দলের মধ্যেই থাকে এবং সেই মারে একে, এটাই হয়। কাজেই এটা চিরটা কাল ধরে হয়ে এসছে। জার্মানিতে একনায়কতন্ত্রের উত্থান ঘটেছিল, টেকেনি। ইটালিতে বেনিটো মুসোলিনির নেতৃত্বে একনায়কতন্ত্রের ফ্যাসিবাদের উত্থান ঘটেছিল, টেকেনি। হালের বাংলাদেশটাও ওইরকম কেস। তারপর হচ্ছে শ্রীলঙ্কা, এর পরিবারবাদী একনায়কতন্ত্র, এসব সরকার কি হয় দেশের জন্য খুব ক্ষতিকারক, যে কোনো রাজ্য বা সমাজের ক্ষেত্রে। এরা সবসময় নিজেদের জন্য চিন্তা করে, নিজের ফ্যামিলির জন্য চিন্তা করে। এর ফলে ভুগতে হয় সাধারণ মানুষকে।
সাধারণ মানুষ হয়তো দুটো পয়সার জন্য তাদেরকে ভোট দিচ্ছে।
পড়া মুখস্থ?
হ্যাঁ, এই যে আমি ভিডিও বানাই, আমি তোমাকেও বলছি, দেখো যে সাধারণ মানুষ হয়তো এদেরকে দুটো পয়সার জন্য ভোট দিচ্ছে, তো সে কী করবে? মানুষকে তো গরিব বানিয়ে রেখে দেওয়া হয়, মানুষের হাতে চাকরি দেয় না, মানুষের হাতে কাজ দেয় না, মানুষকে কর্মের সুযোগ করে দেয় না, কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানকে ঢুকতে দেওয়া হয় না। এর ফলে মানুষ তাই কী করবে? দুটো পয়সার জন্য বাধ্য হয়ে এদেরকে ভোট দেয়। কিন্তু এটা চলে না, এটা ম্যাক্সিমাম স্প্যান 20 বছর 25 বছর, কিন্তু পড়ে যাবে, পড়ে যায়, এটা ঠিক পড়ে যায় এবং এমনভাবে পড়ে আর খুঁজে পাওয়া যায় না। এটাই হচ্ছে আসল কথা একনায়কতন্ত্রে। যে রাজনৈতিক দলটা একনায়কতন্ত্রের নীতি ফলো করে, সেই রাজনৈতিক দলটা কখনোই ওই নেতার পতনের পর আর ফিরে আসতে পারে না। কেননা ওই দলের মধ্যে যারা থাকে তারা বিভিন্ন দলে ভাগ হয়ে যায়। পশ্চিমবঙ্গেরও এই ভবিষ্যৎবাণী লেখা আছে।